নমস্কার, সমস্ত টোটোর রেজিস্ট্রেশন করতে হবে আমি আগের ভিডিওয় বলেছিলাম। আজকে দেখিয়ে দেবো রেজিস্ট্রেশন প্রসেস কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আপনার বা আপনার কাছে যদি টোটো থেকে থাকে বা ই রিক্সা থেকে থাকে তাহলে সমস্ত ই রিক্সা বা টোটোগুলিকে রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া আজকের ভিডিওতে আপনারা অবশ্যই দেখে নেবেন। আর Bengal Search ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনার কাছে যদি টোটো থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছেই যার কাছেই টোটো থাকুক না কেন বা ই রিক্সা যদি থেকে থাকে, সেক্ষেত্রে সকলকেই কিন্তু সেই রেজিস্ট্রেশন করতে হবে। টোটো বা ই রিক্সার ক্ষেত্রে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সোজাসুজি এখানে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে আসার পর দেখুন আপনাকে এখানে যে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, বলা রয়েছে বাংলা এবং ইংরেজি দুটো ইয়েতে বলা রয়েছে, হিন্দিতেও রয়েছে এখানে। তো এখান থেকে আপনি দেখবেন এই তালিকাভুক্তি কেবলমাত্র অনুমোদিত নির্মাতাদের কাছ থেকে কেনা টোটোর জন্য প্রযোজ্য। যে সমস্ত টোটো আপনি কিনেছেন সেই সমস্ত টোটো যদি আনঅথরাইজ কোনো ডিলারের কাছ থেকে কিনেন তাহলে আপনাকে সেই টোটোর জন্য তালিকাভুক্তি করতে হবে। আর যেগুলো অনুমোদিত ডিলার সেগুলোর জন্য কাছ থেকে যদি কিনে থাকেন তাদেরকে করতে হবে না। বৈধ ই রিক্সা বা বাহন পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই পোর্টালে কোনো প্রকার ফি প্রদান করা হলে কোনোভাবেই তা ফেরত দেওয়া হবে না। এখানে যে ফি পেমেন্ট করা হবে সেটা আমি বলেছিলাম 1000 টাকা আবেদন ফি, তা কিন্তু ফেরত দেওয়া হবে না। আবেদন করার আগে অনুমোদিত নির্মাতাদের তালিকা ডাউনলোড করুন, আপনার গাড়ির টাইপ অনুমোদন যাচাই করুন, আর তথ্যের জন্য দয়া করে নিকটস্থ আরটিও বা এআরটিও অফিসে যোগাযোগ করুন। তো এখানে ডাউনলোড আছে, আপনার যে অনুমোদিত নির্মাতাদের তালিকা রয়েছে সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন আপনি পিডিএফটা। এরপরে ইংলিশে রয়েছে, সেটাও আপনি ইংলিশেও ডাউনলোড করতে পারেন। হিন্দিতে রয়েছে, হিন্দিতেও ডাউনলোড করতে পারেন। I understood option রয়েছে নিচে, সেখানে ক্লিক করবেন। তো এনরোলমেন্ট নম্বর TTN, তার জন্য আপনাকে এখানে এরপরে আসতে হবে। অ্যাপ্লাই ফর TTEN নাও অপশানে ক্লিক করবেন। এরপর লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনাকে এ ঘরে এন্টার করতে হবে। সেন্ড OTP অপশানে ক্লিক করবেন, সেন্ড সাকসেসফুলি। এরপরে আপনার 4 ডিজিটের একটি OTP আপনার মোবাইল ফোনে আসবে, যে OTPটা আপনি এ ঘরে বসিয়ে দেবেন। এই সময়ের মধ্যে আপনি বসাবেন। নিচে আছে ভেরিফাই OTP, সেখানে ক্লিক করবেন। OTP verified হয়ে গেছে। এরপরে আপনি উপর দিকে চলে আসবেন, মাই অ্যাপ্লিকেশন, এরপর রয়েছে অ্যাপ্লাই ফর TTN option, সেখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই ফর TTN নিচে চলে এসছে Aadhaar, personal, toto, dealer, documents, declaration এগুলো রয়েছে। আধার রিলেটেড ইনফরমেশন, আপনি আপনার আধার নম্বর এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচে বক্সে টিকমার্ক করবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। 6 সংখ্যার একটি ওটিপি আপনার মোবাইল ফোনে যাবে। সে যে মোবাইল নম্বরে আধার লিঙ্ক রয়েছে সেটা আপনি এখানে বসাবেন, ওটিপিটা ভেরিফাই করে নেবেন। এরপরে আধার ভেরিফাইড সাকসেসফুলি। এরপর আপনার যে ফটোটি, সে ফটোটি অটোমেটিক এখানে বসে যাবে, আধারের সঙ্গে দেওয়া আছে। আবেদনকারীর নাম, ডেট অফ বার্থ, পিতার নাম সমস্তটাই আধার অনুযায়ী বসে যাবে। তার জেন্ডার, তার ঠিকানা সমস্তটাই বসে যাবে। নেক্সট অপশানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস রয়েছে আপনার, আপনার ব্লাড গ্রুপ এখানে দিতে হবে। যে সমস্ত জিনিস স্টার লেখা আছে সেগুলোকে আপনাকে করতে হবে। তো ব্লাড গ্রুপ এখান থেকে দিয়ে দেবেন। আপনার যে ব্যাংকের নাম, যেখানে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের আইএফএসসি কোড লিখবেন বা ব্রাঞ্চের নাম। এরপরে আপনার অ্যাকাউন্ট নম্বর লিখবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী ডাটা আপলোড হয়ে যাবে। এরপর আপনার টোটোর ইনফরমেশন, কোন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে টোটো নিয়েছেন সেই ডিস্ট্রিক্ট বা জেলা এখান থেকে নিয়ে আসবেন। পুলিশ ডিস্ট্রিক্ট এবং পুলিশ স্টেশন, আরটিও বা এআরটিওর নাম আপনাকে দিতে হবে। আপনার জেলার যে কাছাকাছি আরটিও বা এআরটিও রয়েছে সেই আরটিও বা এআরটিওর নামটা এখান থেকে নিয়ে আসবেন। আর টোটো ম্যানুফ্যাকচার বা টোটো যে প্রস্তুত করেছে তার সংস্থার নাম, নিচে রয়েছে টোটোর মডেল এবং চেসিস নম্বর আপনাকে দিতে হবে। মোটর নম্বর আপনাকে দিতে হবে, টোটোর মোটর নম্বরটা বসিয়ে দেবেন। মোটর পাওয়ার কত রয়েছে সেটা আপনি, রং কি রয়েছে টোটোর রংটা আপনাকে এখানে লিখতে হবে। আপনার যে বিদ্যুতের মিটার রয়েছে বিদ্যুতের মিটারের নম্বর আপনাকে দিতে হবে। WBSEDCL এর মিটার নম্বর আপনাকে দিতে হবে, যেটা অপশনাল রয়েছে, দিতেও পারেন নাও পারেন। সিরিয়াল নম্বর দিতে হবে ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে, দিতেও পারেন নাও পারেন, অপশনাল রয়েছে। Select if self driving, যদি আপনি নিজে টোটোটি চালান তাহলে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে ইয়েস অথবা নো। যদি অন্য কাউকে দিয়ে চালান তাহলে আপনাকে নো করতে হবে, নিজে চালালে ইয়েস করবেন। এরপর আপনার টোটোর একটি ফটো এখানে আপলোড করতে হবে, যেটা 200 কেবির মধ্যে হতে হবে। এখানে ক্লিক করে আপনি ক্লিক টু আপলোড ফাইল অপশানে ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে টোটোর ছবিটা আপনি নিয়ে আসবেন, দিয়ে এখানে আপলোড করে দেবেন। আরটিও দেখে যখনই সার্চ করবেন দেখবেন আপনার যে আরটিও রয়েছে, যদি শহরাঞ্চলে হন তাহলে আপনাকে রুট এখানে ম্যাপ অনুযায়ী দেখিয়ে দেওয়া হবে, কোন রুটে আপনি টোটো চালান সেই রুটটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে রয়েছে ডিলারের বিবরণ, ডিলারের বিবরণ আগে দিতে হবে, ডিলারের নাম দিবেন এখানে, ডিলারের ফুল অ্যাড্রেস এখানে বসাবেন, নেক্সটে ক্লিক করবেন। আপনাকে ডকুমেন্টস কিছু দিতে হবে, যে ডকুমেন্টসের মধ্যে do you have any invoice, যদি টোটো কেনার সময় কোনো ইনভয়েস বা আপনি কোনো বিল পেয়েছিলেন, সেই বিল যদি থেকে থাকে আপনার ইয়েস করবেন, তাহলে ইনভয়েস নম্বর আপনাকে এখানে দিতে হবে। বিল যদি না থাকে তাহলে নো করবেন। নো কল ইনভয়েস যদি আপনার না থাকে তাহলে এখান থেকে ডাউনলোড টেমপ্লেট অপশানে ডাউনলোড করবেন। সেই ডিক্লারেশন ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পর নিচে সেলফ ডিক্লারেশন ডকুমেন্টস রয়েছে, সেখানে ওই ফর্মটি পূরণ করে আপলোড করে দেবেন 200 কেবির মধ্যে। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে রয়েছে ডিক্লারেশন। ডিক্লারেশনে গিয়ে আপনাকে ডিক্লারেশন দিতে হবে যে আপনি যে টোটো ব্যবহার করছেন সেই ডিক্লারেশন দিয়ে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট করে তারপরে আবেদন করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিলাম এইটুকু পর্যন্ত, কারণ আপনারা পুরোপুরি এরপরে দেখে ফিল আপ করে নেবেন। যেভাবে আমি বললাম সেভাবে আপনারা ফিল আপ করবেন। আর টোটো যদি থেকে থাকে আপনাদের তাহলে অবশ্যই সবাইকে এটা করতে হবে। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।